আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার সমন্বিত প্রজেক্টের আরও একটা পুকুরের কাজ প্রায় শেষ। এই ভিডিও দেখে প্রথমেই একটা প্রশ্ন আসাটাই স্বাভাবিক যে আমি কেন মেশিন দিয়ে না কেটে মানুষ দিয়ে কেন কাটাচ্ছি। তো আমি উত্তরটা দেওয়ার চেষ্টা করি, কারণ এই সময় আমার চারি সাইডে আছে পানি, এখানে মেশিন আনার কোনো সুযোগ নেই। অর্থাৎ চারি সাইডে কাদা যেত, আর কাদা এসকেভেটার বা বেকু আসে না, আপনারা যে নামেই ডাকেন বা বুঝেন। এ কারণেই মানুষ দিয়ে পুকুরটা কাটানো। আর এই সময় আমার কাটাটাও ইম্পর্টেন্ট বা ইমার্জেন্সি বলতে পারেন, কারণ এর অপোজিট সাইডেই আমার মাছের প্রজেক্ট, যেখানে ছোটো মাছগুলো আছে। ছোটো মাছগুলোর দাম এখন খুবই কম থাকে, অর্থাৎ শীতের সিজনে। এই সিজনে আমাদের আবার আছে আপনার ঘের শুকানো লাগে, কারণ আপনার ধান লাগানো হবে, তো এই জন্য মাছগুলো রাখারও দরকার। তো আমার অলরেডি এর আগেও আরও দুইটা পুকুর আছে যেখানে 12 মাস পানি থাকে, তো ওই পুকুরে আমার পর্যাপ্ত মাছ ধরে না। তো এই জন্য আমরা আরও একটা পুকুর বাড়াচ্ছি যেন পর্যাপ্ত পরিমাণে মাছ রাখতে পারি। অর্থাৎ আমার যে প্রজেক্ট এখন কাটা হচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 12 থেকে 13 শতাংশ জমি আছে, যার পুরোটা আমরা কাটবো না। আর এখানে যে অনেক গভীর করবে এটাও মানুষ দিয়ে সম্ভব না, কারণ আমার কয়েক গুণ টাকা এখানে বেশি খরচ হচ্ছে, যেটা আমি বেকু বা এসকেভেটার দিয়ে কাটালে যেটা খরচ হতো তাছাড়া। এরপর আমার কাটাতে হচ্ছে, কারণ এখন হচ্ছে আমার ইমার্জেন্সি সময়, যে আমার মাছ রাখাই লাগবে। আর এখন মাছ রাখলেও যে লস বিষয়টা এমন না, এখন হয়তো 3 থেকে 4 হাজার টাকা মন। অর্থাৎ ওই মাছগুলো আমি এইখানে রাখবো, পুকুর কাটার পরে প্রায় 3 মাস পর, অর্থাৎ চৈত্র বা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে মাছ বিক্রি করব। ওই সময় ওই মাছটা আবার ডবল দামে ইনশাল্লাহ বিক্রি হবে, ছোটো মাছটা, কারণ ওই সময় প্রায় প্রজেক্টে দেওয়ার মতো গ্রেড হয়ে যাবে, ওই মাছগুলাই আপনার গ্রেড করবে অন্য প্রজেক্টওয়ালারা। এই জন্য আমার একটা ভালো লাভ ইনশাল্লাহ থাকবে। এছাড়াও তুলনামূলক আপনাদের এলাকার তুলনায় আমার এলাকায় অনেক কম খরচ, কারণ দেখতে পাচ্ছেন আমার যে লেবারগুলো কাজ করতেছে, ওদের এখন ওরা সকাল 8টায় আসে আর দুপুর 1টায় চলে যায়। অর্থাৎ এই মাটি কাটার কাজে ওরা আমাদের এখানে 350 টাকায় করছে। এর ভিতরে আমার কোনো নাস্তা দেওয়া লাগে না, কোনো কিছু দেওয়া লাগে না। ওরা 10-15 মিনিট হয়তো রেস্ট করে, এছাড়া তেমন কোনো কিছুই আমার দেওয়ার প্রয়োজন নেই। যদিও এই সময় আমাদের এলাকায় আপনার অন্য অন্য কাজ 300 টাকা করে চলে, আর সকাল 8টা থেকে আপনার দুপুর 1টা পর্যন্ত, কিন্তু মাটি কাটা একটু কষ্ট বেশি, যার জন্য আজকে আমার এই খরচ 50 টাকা একটু বেশি দিতে হচ্ছে। এরপরেও লস না, কারণ এই দামটা হয়তো বা অন্য এলাকায় কাজ করলে প্রায় 8 থেকে 900 টাকা দিতে হতো, যেটা আমাদের এলাকায় দেওয়া লাগে না, কারণ আমার এখানে পর্যাপ্ত পরিমাণে লেবার পাওয়া যায়, এমনকি তাদের এই পরিমাণে কাজ নেই, না থাকার কারণে আমার এখানে করতেছে। বা এইখান থেকে 10-15 দিন পরে কিন্তু আবার আপনার ঠিকই হচ্ছে লিভারের দাম বেড়ে যাবে, কারণ তখন আমাদের এখানে ধান রোপণ করার সময় চলে আসবে। তো এই জন্য আমি সুযোগ বুঝে এখন যেহেতু লেবারদের কাজ নেই, ওদের কাজ না থাকার কারণে অল্প টাকায় আমার করে দিচ্ছে, এই কারণে আমি সুযোগ বুঝে এখন করে নিচ্ছি। আমার আবার এদিকে ইমার্জেন্সি, এই জন্য আমার মেশিন আনার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু পানি আছে আমার, তো এরকম চারি সাইডে পানি, যার জন্য এই মুহূর্তে এখানে আপনার মেশিন আনার কোনো সম্ভাবনা নেই। এখন আসেন আপনাদের একটু বলি যে আমি এখানে যে বাঁধগুলো দিচ্ছি, এই বাঁধগুলোতে কী কী রোপণ করবো, কারণ বিগত দিন আপনারা দেখছেন আমার মাছের প্রজেক্টের সাইডে আপনার সবজি থাকে। তো আমার এখানে ইনশাল্লাহ ঝিঙ্গা, পল্লা আর হচ্ছে আপনার লাউ আর মিষ্টি কুমড়া অলরেডি আমার চারা রেডি আছে। আমি চারাগুলো জাস্ট এখানে বসাই দেবো। বা এর আগে ছিল পটল, আমার পিছনে দেখতে পাচ্ছেন পটল গাছ আছে, অর্থাৎ আমি যেখানে দাঁড়ায় আছি ওই পরিমাণে নিচু ছিল আগে। যেখানে আমার পেঁপের ভিডিও আপনারা দেখছেন, পেঁপে গাছগুলো কিন্তু এখানেই ছিল। যেহেতু এখানে পেঁপে অলরেডি আমার রোপণ করা শেষ, ওর ভিতরে কিন্তু হচ্ছে আপনার আমরা বাটটা দিচ্ছি, অর্থাৎ পেঁপে যেখানে গাছগুলো ছিল ওইখানে আমরা আগে থেকে উঁচু করে নিয়েছিলাম। তো এখানে এই সবজিগুলো চাষ হবে ইনশাল্লাহ। আমার যে টাকাই খরচ হোক, এটা হয়তো আমার 3 মাসের ভিতরে আবার উঠে যাবে। আমি যেটা দিয়ে কাটতেছি আমার সবজিতে ইনশাল্লাহ উঠে যাবে, কারণ সবজির দাম যথেষ্ট ভালো আছে এখন বা ভালো থাকে। দেখতে পাচ্ছেন আমার প্রায় 3 থেকে 3 হাত মতো মাথা হবে, অর্থাৎ ভেড়ির বা বাঁধের আমি যেখান থেকে হাঁটতেছি 3 হাত মতো করছি। বা এর অপোজিটে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে আরও একটু বড় সাইড, বাট আমি যেখান থেকে হাঁটতেছি এখানে 3 হাত মতো হবে, ওর অপোজিটে 4 হাত মতো আছে। তো এখানে আমার পেঁপে থাকবে, এখন ঝিঙ্গা থাকবে, পল্লা থাকবে, টমেটো অলরেডি রোপণ করা শেষ ওর অপোজিট সাইডে। ওটা ইনশাল্লাহ হয়তো পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানো সম্ভব হবে। আপনারা সবসময় চেষ্টা করবেন কৃষিটা বুঝে করার জন্য, কারণ এখানে কিন্তু অনেক বোঝার ব্যাপার ছিল। আমি রিস্ক নিয়ে যে এখন পুকুর কাটতেছি, এটা কিন্তু পুকুর কাটার সময় না, অর্থাৎ মানুষ দিয়ে কিন্তু পুকুর কেটে আপনার পোষানো যায় না। এরপরও আলহামদুলিল্লাহ আমার কিন্তু লস হবে না, কারণ আমার এখানে লিভার কস্টটা এই সময়ই কম থাকে, অর্থাৎ 10-15 দিন পরে কিন্তু লিভারের দাম ঠিকই বেড়ে যাবে। তো আমি সময় বুঝে ঠিকই কাজটা করে নিচ্ছি। এরকম আপনারা সিজনটা বুঝবেন। দেখতে পাচ্ছেন সামনে আমার মাছের প্রজেক্ট, অর্থাৎ এইখানকার ছোটো মাছগুলো আমার এই পুকুরের ভিতরে চলে আসবে, নতুন যে পুকুরটা হচ্ছে। যেহেতু ওর অপোজিটে আমার আরও দুইটা পুকুর আছে, ওইখানেও কিছু থাকবে, এখানেও কিছু থাকবে, ইনশাল্লাহ বেশি মাছ রাখতে পারবো। আমার ইচ্ছা আছে 3 পুকুরে মিলায় আপনার 15 মণ মাছ রাখার।